বন্ধুরা, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো ভীষণ সহজ পদ্ধতিতে কাঁচা আমের মোরব্বা। বেলের মোরব্বা তো আমরা সবাই খেয়েছি, মিষ্টির দোকানে দেখবে বয়ামে করে এইরকম গোল গোল পাওয়া যায় বেলের মোরব্বা। কিন্তু এই গরমকালে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁচা আমের মোরব্বা। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না? আর সত্যি বলছি, এটা এত ভালো খেতে হয়েছে, এত টেস্টি হয়েছিল, আর বানানো ভীষণ সহজ। পনেরো মিনিটের মধ্যে তোমরা সুন্দর করে এই রকম একদম লোভনীয় কাঁচা আমের মোরব্বা বানিয়ে ফেলতে পারবে। তো চলো, তার জন্য দেখো আমি এই সাইজের আম নিয়েছি। আর কাঁচা আমের মোরব্বার আঁঠি শক্ত হয়ে গেলে কিন্তু সেটা এইভাবে গোল গোল করে কাটা যাবে না। এই সাইজের আমগুলো একটু কচি হয়, তার ফলে আঁঠিটাকে সমেত এইভাবে গোল গোল করে কেটে নিতে হয়। আর মাঝখান থেকে যে আমি আঁঠির যেটা থাকে শীষটা, সেটা ফেলে দিতে হয়। তো দেখো আমি সব কটা আম, এখানে আমি এক কেজি আম, এক কেজি মতন কাঁচা আম এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এবার চলো বানাবো আগে একটা মশলা। সো একটা কড়ার মধ্যে প্রথমে আমি দিলাম দু চামচ মতন জিরে, এমনি নর্মাল জিরে দিলাম দু চামচ, আর এক চামচ পাঁচ ফোড়ন। এই দুটো জিনিস আমি খুব ভালো করে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। আর বন্ধুরা, আমি ভয়েস ওভার দিচ্ছি আর আমার ঘরের পাশ দিয়ে গাড়ি যাচ্ছে, একটু ইগনোর করো, আওয়াজ আসছে। তো এটাকে ড্রাই রোস্ট করে নিলাম। ড্রাই রোস্ট করে এটাকে ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে দিয়ে একদম গুঁড়িয়ে একটা মশলা তৈরি করে রাখবো। এবার দেখো ওই কড়াইতেই আমি দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। বেশি সর্ষের তেল লাগবে না, জাস্ট এক চামচ মতন, এক চামচেরও কম, জাস্ট ছোটো চামচের এক চামচ সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়নটা যখন একটু চটপট করে উঠবে তখন আমি ওই আগে থেকে যে গোল গোল করে কেটে রেখেছিলাম আমগুলো, ও হ্যাঁ, একটা শুকনো লঙ্কা ছোট আমি এখানে দিয়ে দিলাম ফোড়নে, গন্ধটা একটু ভালো হওয়ার জন্যে। এবারে দেব আমি দেখো পরিমাণ মতন জল। এখানে আমি দু কাপ মতন জল, বড় কাপের দু কাপ মতন জল দিয়েছি। আর দিচ্ছি চিনি। এটা আমি চিনি আর গুড় মিক্স করে করব। তো এক কাপ চিনিটা আগে আমি দিয়ে দিলাম। দেখো চিনিটা একটু ভালো করে গুলে নিচ্ছি। তারপরে আমি আরও এই এতটা মতন গুড় আমি এখানে অ্যাড করে দিলাম। সম্পূর্ণটা গুড়ের করলে কিন্তু কালারটা অত সুন্দর মোরব্বার মতন কালার হবে না, তাই জন্য আমি একটু চিনি দিয়েছি হাফ আর হাফ গুড় দিয়ে করেছি। এবার এটাকে আমি খুব ভালো করে কাঁচা আমগুলো দিয়ে ফোটাতে হবে যতক্ষণ না আমগুলো একেবারে সিদ্ধ হয়ে যাবে।
আর এই রেসিপিটা খুব হালকা আঁচে করবে না, আবার খুব হাই ফ্লেমেও করবে না, মিডিয়াম আঁচে করবে। তাহলে কি আমগুলো একদম গলে মিশে যাবে না, বেশ মোরব্বার মতন কিন্তু গোল গোল থাকবে। আম যদি পুরো গলে যায় তাহলে কিন্তু সেটা মোরব্বার মতন থাকবে না, মেখে যাবে ব্যাপারটা। আর খোসাটা যখন ছাড়িয়েছি তখন একদম পাতলা করে ছাড়ানোর চেষ্টা করবে, তাতেও কিন্তু আমটা বেশ এই যে মোরব্বার শেপটা ভালো থাকবে। তো দেখো একদম মিডিয়াম আঁচে আমি ফুটিয়ে ফুটিয়ে যখন এই অবস্থায় এসছে তখন আমি গ্যাসটা অফ করে দেবো। দেখো আমার একটা আমও কিন্তু ভেঙে যায়নি, একদম সুন্দর গোল গোল, ঠিক যেমন মোরব্বা হয় ঠিক তেমনই হয়েছে তৈরি, একদম রেডি। ওপর থেকে যে মশলাটা বানিয়ে রেখেছিলাম গুঁড়ো ছড়িয়ে দিয়ে আমি সার্ভ করতে পারো। এটা একটু ঠান্ডা করে সার্ভ করলে ভীষণ ভালো খেতে। আর এই সময় কিন্তু গরমে কাঁচা আমটা খাওয়াও ভালো। আর এটা তোমরা এক মাস দেড় মাস রেখে খেতে পারবে, কোনো রকম খারাপ হবে না, ফ্রিজেও রাখতে হবে না, কিচ্ছু হবে না। আর খেতে দুর্দান্ত। রেসিপিটা একবার ট্রাই করো, সব বাচ্চা বড় প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। ভাত রুটি সব কিছুর সাথে ভালো লাগে, আর সর্বোপরি শুধু শুধু মুখে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। সবাই হাত চেটে খাবে তোমার কাঁচা আমের মোরব্বা। ভালো লাগলে ভিডিওটা লাইক দিও, শেয়ার করো। আজকের মতন টাটা।